Everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের এবং বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম কি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো প্রথমে ছাদের উপরে সকালবেলায় চলে আসলাম। কালকে রাত্রেবেলা এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো। এই দেখো চারিদিকে পুরো ছাদের উপরে বৃষ্টি আর বৃষ্টি, জল জমে গেছে। আশা করছি সব দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। জানো তো বন্ধুরা, শুধু সংসারের কাজ নয়, আরও অনেক অনেক দায়িত্ব। সেই দায়িত্বগুলো সময় মতো না করলে সারাদিন চিন্তার আর শেষই থাকে না। সত্যি বন্ধুরা, শুধু কি রান্নাবান্না আর সংসারের কাজকর্ম, তার বাইরেও কিন্তু আমার অনেক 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 দায়িত্ব আছে, তাই না বলো তো? কেন বলছি কথাগুলো জানো তো? আজকে কথাগুলো বলছি এই কারণে, কারণ হলো গিয়ে আমার দেখো সময় মতে রান্না শেষ করতে হবে, সংসারের কাজ করতে হবে, তার পাশাপাশি আমার অনেক দায়িত্ব আছে। যেহেতু আমি একজন টিচার, আমি একজন বাইরে একটা কাজ করি, জব করি, সেই ক্ষেত্রে আমার কিন্তু সংসারের কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেওয়াটা খুব দরকার। আর তার বাইরে আমার যে স্কুলে জব করি সেটাও কিন্তু আমার দায়িত্বের মধ্যে পড়ে, আর অনেক বেশি দায়িত্বের মধ্যে পড়ে। সেটা কিন্তু আমাকে নিজেকেই সেগুলো ঠিকঠাক করে করতে হবে, সেটাও আমার খুব দায়িত্ব। স্কুলের কাজ শুধু পড়ানো নয়, তার বাইরেও অনেক দায়িত্ব থাকে জানো তো বন্ধুরা। আর জানো তো এই যে ছেলের দায়িত্ব, ছেলের শুধু পড়াশোনা নাকি ছেলের খাওয়া দাওয়া, তারপর বরের কি ভালো মন্দ খাবে, সেটা সব কিছুই না অনেক অনেক দায়িত্ব পালন করতে হয়। আর জানো তো অনেক কিছুর সাথে যদি তুমি জড়িত থাকো তাহলে তোমাকে সেগুলো কিন্তু খুব মানে মেনটেন করে চলতে হয়। সত্যি শুধু সংসারের কাজ করলে হবে বলো তো? সংসারের বাইরেও কিন্তু অনেক অনেক দায়িত্ব থাকে আমাদের। সেগুলি আর তোমাদের সাথে কি আমার তুলে ধরা হয়? প্রত্যেকটা দিনই যদি আমি সেগুলো তুলে ধরতাম তাহলে তো ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যেত, তাই না বলো তো? আমি কি করি জানো তো, আমি কিন্তু সেগুলো আর তোমাদের সাথে আজকে আর এতটা শেয়ার করছি না। আর বিশেষ করে আমাদের এদিকে কারেন্টের এতই প্রবলেম হচ্ছে কি আর বলবো তোমাদেরকে, জানো তো এত এত মানে কারেন্টের সমস্যা হচ্ছে আমাদের এদিকে, এত ঝড় তুফান দিয়েছে, শিলাবৃষ্টি দিয়েছে, যার কারণে সব কিছু এলোমেলো হয়ে গেছে জানো তো। সেই কারেন্ট চলে গেছে, তারপর আজকে তো মানে বিশেষ করে বেশি হয়েছে, আজকে পুরোটা দিনই কারেন্ট দেয়নি, এখনও পর্যন্ত আরও দু তিন দিন হয়তো লাগতেও পারে, সেটাও জানি না। আর আমার সবথেকে ভয় যেটা হলো গিয়ে, আমি তো ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, কিন্তু ভিডিওর মধ্যে চার্জ কিন্তু খুবই কম, আমি কি ভিডিওটা আদৌ আপলোড করতে পারবো সেটা নিয়েই একটু চিন্তিত আছি। আর খুব টেনশন টেনশন ভাব আছে, ভাব আসছে যে আমি কালকে কি ভিডিওটা মানে দিতে পারবো, আপলোড হবে সময় মতো পারবো তো দিতে, মানে সেটাই ভাবছি। কারণ যদি আমার যদি কারেন্ট থাকে না, ফোনে চার্জ থাকে না, তাহলে আমি কি করে দেবো বলো তো? সেই আর কি চিন্তা না বেশি আমাকে মাথা মধ্যে আসছে। আর আমি জানোই তোমরা প্রত্যেককেই যে আমি প্রত্যেকটা দিনই ভিডিও দিই, আর প্রত্যেকটা দিন যদি ভিডিও দিই আর যদি একদিন না দিতে পারি, ভাবো কতটা মনের মধ্যে কষ্ট লাগে, তাই না বলো তো? তো সেম আমারও অনেক অনেক কষ্ট লাগে। তো যাই হোক, ওই যে দেখো রুটি করছিলাম, বিকেলবেলা হয়ে গেছে, তো রুটি করে নিচ্ছি। রুটির পাশাপাশি ওইদিকে আলু ভাজাও আছে, সেটা দিয়েও খাওয়া যাবে। আর না হয় কি বলো তো, ওইদিকে যে মানে বরকে দেবো আর কি চা দিয়ে খেতে, তো চলো বরকে দেই। আর ওই যে দেখো একটু আগের দিন কাপড়গুলো না আমার ছেলের একটু ভিজে ভিজে ছিল, তাই আর কি ওই কাপড়গুলা এই জানালার মধ্যে, আমার তো ঘরের মধ্যে কোথাও আর জায়গা নেই মেলতে, তাই জানালার মধ্যে ওই তারের মধ্যেই মেলে দিচ্ছি। ওর একটু একটু ভিজে, ভাবছিলাম যে ফ্যানের বাতাসে বা অন্য কোনো বাতাসে শুকিয়ে যাবে। তো সেটাই বন্ধুরা, দায়িত্ব আর শেষই থাকে না, শুধু কি সংসারের দায়িত্ব, বাইরেও কিন্তু প্রচুর দায়িত্ব থাকে। বিশ্বাস করবে না বন্ধুরা, স্কুলের কখনো কখনো না স্কুলের কাজে না আমাকে পুরো রাত জেগে জেগে কাজ করতে হয়। এই যে বন্ধুরা তোমরা পাতাগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো, সেটা কিন্তু কি বলো তো আমি এনে এনে রেখেছি, আমার বেশ ভালো লাগে। অনেকে প্ল্যান্টের মধ্যে মানে অনেকের ব্লগের মধ্যে দেখি সেই গাছগুলো বাড়িতে রেখে খুব সুন্দর লাগে। আর আমি না এত সুন্দর করে টবের মধ্যে সাজিয়ে রাখবো সেই সময়টুকু তো আমার নেই, তাই আর কি যা আছে সেটার মধ্যে ভাবলাম রোজ একটু কদিন পর পর চেঞ্জ করে নেব। কিন্তু ঘরের মধ্যে রাখতে গেলে না বেশ সুন্দর লাগছিল জানো তো। আর ওই যে দেখো তো কি বলো তো, এইদিকে না বরকে বলেছিলাম আজকে না তুমি বাড়িতে, যেহেতু বৃষ্টি তুফানের দিন, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তাই আর কি বরকে বলছিলাম তো চলো তুমি একটু মার্কেটে যাও, একটু কিছু খে মানে খাওয়ার ইচ্ছে করছে, অনেকটা দিন হয়ে গেছে। তো বর বললো ঠিক আছে পয়সা দাও, তো পয়সা তো দিলামই না, যাই হোক কথাটা শুনে নিল, এনেছে এই যে ফুচকা, তারপর আলু চাটনি, তারপর ফুচকার জল, আর সাথে রয়েছে চাউমিন।
চাউমিন কেন জানো তো, চাউমিনটা আমি খাবো কেন, আমার খুব ভালো লাগে চাউমিন খেতে। আর অনেকটা দিন হয়ে গেছে ডিম দিয়ে চাউমিনটা করে এসেছে, মানে এনেছে আর কি। তো যাই হোক, আজকের এই ব্লগটি না এতটা বড় করার কোনো ইচ্ছে নেই, কারণ কি জানো তো, বেশি বড় করে দিলে না মানে এখন এমনি ভিডিওতেও সমস্যা হয়ে যায়। কারণ বলতে দেখো ওইদিকে ছেলে কতটা খুশি হয়েছে, আর ওই যে দেখো আমার চাউমিন রেডি। তো চলো এবার চাউমিনটা খেয়ে নিই। আর জানো তো অনেকটা দিন পর খাবো না বললে মানে খুবই খুশি লাগছিল। আর সব থেকে বড় কথা আজকে হলো গিয়ে বর বাড়িতে, তার জন্য ভয়েসটা দিতে আমার ভীষণ প্রবলেম হচ্ছে, কারণ জানি না ভয়েসটা দিতে গেলে না খুব ভয় ভয় লাগে। বর থাকলে না মানে ভয় লাগে না, মানে দিতে পারি না, মানে মন খুলে যে তোমাদের সাথে কথা বলবো বা ভিডিওর মধ্যে কিছু বলবো সেই জিনিসগুলো না আমি জানি না কেন করতে পারি না। তো যাই হোক, সেই কথা কথা বলতে গেলে আর এখন প্রচণ্ড পরিমাণে এত গরম, এত গরম, গরমে আর মানে ঘরে থাকাই যাচ্ছে না। আর হয়তো আজকে তোমরা ভয়েসটা অনেক আস্তে আস্তে শুনতে পারছো, কী করবো বলো তো, কিছু করার নেই। আর ওই যে দেখো ওইদিকে কী হচ্ছে বলো তো, চাউমিনটা খেয়ে নিচ্ছি, আর ওইদিকে ছেলেও ফুচকা খাচ্ছে। তো চলো ওইদিকে চাটনিটা দেখাই তোমাদের সাথে। এই যে দেখো আলু মাখা, মানে আলু মাখা না, এটা হলো গিয়ে মটর আর চানা সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে এরকম। তো এটা ওইটার মধ্যে ভরে নিচ্ছে, তারপর খাবে। তো চলো আজকের আর এই ভ্লগটি আর আমি বড় করছি না, কারণ আমার ফোনের মধ্যে কোনো চার্জ নেই জানো তো। আমি খুব কষ্ট করে ভয়েসটা দিচ্ছি, তাও জানি না ভিডিওটা আপলোড হবে কি না। তো চলো তোমরা সবাই একটু ভালোবাসা দিও, এই দিদিভাইটাকে সাপোর্ট করো। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।